হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ukil media থেকে স্বাগতম। আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট অফার নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে কয়েকটা কালেকশন দেখাবো। প্রত্যেকটা কালেকশনে আপনাদের জন্য একেবারে বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে। তো প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গাউন কালেকশন এবং হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে জারদুসি ওয়ার্ক, সবগুলো এগুলো হচ্ছে দবকার কাজ করা। আপনারা জানেন এগুলো কিন্তু খুবই দামি মেটেরিয়াল এগুলো। তো এই যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ডিসকাউন্ট, এটা কত টাকা? এটা
ডিসকাউন্ট আমাদের মূলত প্রাইস আছে ৫৫০০ টাকা, তো আমরা ডিসকাউন্ট দিছি ২৫০০ টাকা ডিসকাউন্ট দিছি, মাত্র ৩০০০ টাকায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস হচ্ছে ৫৫০০ টাকা, এখন ডিসকাউন্ট হচ্ছে মাত্র ৩০০০ টাকা নিতে পারবেন।
মানে ৩০০০ টাকা নিতে পারবেন।
২৫০০ টাকায় ডিসকাউন্ট, ভাবা যায়, একেবারে ধামাকা অফার। আপনারা চট জলদি নিয়ে নেবেন। তো এটা হচ্ছে মাত্র ওয়ান পিস, এটার ভিতরে দুইটা কালার আছে, আরেকটা কালার।
এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
এটা হচ্ছে আরেকটা কালেকশন ডিফারেন্ট ডিজাইনটে, তবে এটাও গাউন। আগেরটা ছিল হচ্ছে গিয়ে এটা লাইট পিএস কালার, আগেরটা যেটা এটা লাইট পিএস কালার ছিল, আর এটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে গিয়ে ডিফারেন্ট আরেকটা কালেকশন। আপনারা কাজটা দেখতে পাচ্ছেন, একেবারে আপনাদের কাছ থেকে দেখায় দেয়, এগুলো একেবারে নিখুঁত, সব কাজগুলো কিন্তু একেবারে নিখুঁত। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে এটা কিন্তু একেবারে সরাসরি কারখানা থেকে দোকানে, একেবারে নিজস্ব দোকান। আপনাদের হচ্ছে গিয়ে যেগুলো হচ্ছে কারখানা থেকে শোরুমে আসে সে ওই ধরনের প্রায় মানে ড্রেসের কিন্তু দাম একটু বেশি হয়ে থাকে। তো এগুলো যেহেতু হচ্ছে গিয়ে সরাসরি কারখানা থেকে দোকানে নিজস্ব তৈরি কারখানায়, যার জন্য কিন্তু এগুলোর দাম কম, প্লাস এখন হচ্ছে গিয়ে এগুলো পাচ্ছেন হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে। তো এটাও কি সেম দাম?
হ্যাঁ, এটাও সেম।
এটা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে ৫৫০০ টাকা, এটাও ডিসকাউন্টে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র ৩০০০ টাকা। এটাও কিন্তু ২৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে। তো এগুলো হচ্ছে গিয়ে ডিসকাউন্ট প্রাইজে। আপনাদেরকে পাশাপাশি বলে রাখি, এখানে কিন্তু চাইলে আপনারা মানে অর্ডার দিয়েও কাজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি এক পিস দুই পিস চান, অথবা যদি আপনারা চান যে হোলসেলে নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট একটা কালেকশন, এটাও কিন্তু গাউনের ভিতরে। আপনাদেরকে মেটেরিয়ালগুলো কাছ থেকে দেখাই দিই। এখানে পাল, তারপর হচ্ছে সুতার গেট, জারদুসি গ্লাস পাইপ, তারপরে হচ্ছে সিকোয়েন্স, বিভিন্ন মেটেরিয়াল। এটার ভিতরে মেটেরিয়াল অনেক বেশি, কয়েকটা ডিফারেন্ট ডিফারেন্ট মেটেরিয়াল এখানে ইউজ করা হয়েছে। এখানে ক্রিস্টাল পার্লের সমন্বয়ে এখানে ডিজাইনগুলো করা। তো এটাও কিন্তু গাউন ডিজাইন, এটাও সেম দাম না? এটাও কিন্তু সেম দাম, এটাও আপনারা নিতে পারবেন ৩০০০ টাকায়, ২৫০০ টাকা ডিসকাউন্ট।
জি জি, এটাও সেম দাম।
তো এত কম দামে কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। এখানে আসলে এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন। তো আপনাদেরকে এখানে ড্রেসটা অ্যাড্রেসটা আপনাদেরকে একটু দেখায় দেই।
এটা হচ্ছে অ্যাড্রেস, এই চাঁদনি ব্লক অ্যান্ড বুটিক্স। এটা হচ্ছে গিয়া নিউ সুপারের অ্যাড্রেস আপনাদের কাছ থেকে দেখাই দিই, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এই ঠিকানায় আসলে হচ্ছে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন, এই ডিসকাউন্ট প্রাইজের বোরকাগুলো, সরি এটা হচ্ছে গাউন। তো এখানে চাইলে আপনারা হচ্ছে গিয়ে এক পিস দুই পিস অর্ডার দিয়ে নিতে পারবেন, অথবা যদি চান, অনেকে আছে গিয়া ব্যবসা করেন বা শোরুম আছে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে হোলসেলও আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদেরকে আরও কালেকশন দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও গাউনের ভিতরে, তবে এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে মিরর প্লাস হচ্ছে গ্লাস পাইপ দিয়ে কাজটা করা, এটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক। তো এটা হচ্ছে একটা গাউন, এটা হচ্ছে আকাশি কালার। হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে, এটা আরও কম, এটা আরও কম, এটা হচ্ছে কি মাত্র 1500 টাকা নিতে পারবেন। তো আপনাদেরকে এর আগে যে কয়েকটা কালার এবং কাজ দেখাইছি সেগুলোর কাপড়টা বলে নেয়। এটা হচ্ছে কি শিফন কাপড় না, এটা হচ্ছে শিফন কাপড়। হ্যাঁ, কাপড়টা কিন্তু এটা শিফন জর্জেট। তো প্রত্যেকটাই কিন্তু আপনারা এর আগে যে কালেকশন দেখে একই কাপড়, সব একই ফেব্রিক এগুলা, এবং ভিতরে কিন্তু হচ্ছে বাটারফ্লাইয়ের ইয়ে আছে, আস্তর দেওয়া আছে।
শিফন।
তো এগুলো হচ্ছে কি আপনারা একেবারে কম দামে নিতে পারবেন, এখানে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো যারা নিতে চান আমাদের এই অ্যাড্রেসে আসলে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও কিন্তু জারদুসি প্লাস হচ্ছে গিয়ে লেস স্টোন পাল, তারপরে হচ্ছে গিয়ে এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আগেরগুলো যে দেখাইছি ওইগুলো গর্জিয়াস, কিন্তু এটা তার চেয়েও বেশি। একেবারে হাতায় দেখেন কত গর্জিয়াস কাজ। এগুলো কাজগুলো কিন্তু আপনাদেরকে আমি বারবার বলে রাখি, এগুলো কিন্তু সরাসরি কারখানা থেকে করা, দোকানে এক নিজস্ব দোকান এগুলো, যার জন্য আপনারা দাম কম, পাশাপাশি এখন পেয়ে যাচ্ছেন একেবারে ডিসকাউন্ট প্রাইজে, একেবারে বলতে পারেন পানির দামে। তো পানির দামে তো এটা হচ্ছে কত টাকা?
এটা আমাদের শোরুমের প্রাইস হলো ৭৫০০ টাকা, তো এটা মাত্র ৪০০০ টাকা হলে দিয়ে দেবো।
এটা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইসে ৭৫০০ টাকা, ডিসকাউন্টে পাবেন হচ্ছে মাত্র ৪০০০ টাকা।
৪০০০
তো এইগুলো হচ্ছে গিয়ে এই কালেকশনগুলো আপনারা যদি সরাসরি এসে নিতে চান তাহলে যে অ্যাড্রেসটা আপনাকে দেখাইছি সেটা এসে নিয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে আরেকবার দেখাই দিই অ্যাড্রেসটা, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। তো আপনারা অনেকে হয়তো বিশ্বাস করতে নাও পারেন যে আসলে এত কম দামে কি কারচুপি ড্রেস কোথাও পাওয়া যায়। অবশ্যই পাওয়া যায়, আপনারা এই অ্যাড্রেসে আসলেই এগুলো নিতে পারবেন। আপনারা এগুলো কিন্তু চটজলদি অর্ডার করতে হবে, নাহলে কিন্তু এগুলো কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু এগুলো কিন্তু আপনাকে এই প্রাইজে দেওয়া যাবে না। আর যদি নিতে চান তাহলে কিন্তু আপনাকে দেওয়া যাবে, রেগুলার যে প্রাইস ওই প্রাইস দিয়ে আপনাদেরকে নিতে হবে।
দেওয়া যাবে।
তো শেষ হওয়ার আগে অবশ্যই অর্ডার করবেন, তাহলে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো এই কয়েকটা কালেকশন। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।